তো গাইস, প্রথমে এদের এই কাণ্ডটা দেখুন। এই কাণ্ডটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো গাইস, অতিরিক্ত যত্ন নিলে যে সেটার ফলাফল বিপরীত হয়, তোমরা এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। আসলে এই বাজারে অতিরিক্ত যত্ন নিতেছিল, তারপরেরটা ইতিহাস। আসলে এই মহাশয় তো ঘুমিয়ে ঘুমিয়ে মুরগি ধরতে চাইতেছিল, কিন্তু আসলে এই যে বাস্তবে হয়ে যাবে সেটা কি আর জানতো? আসলে এই ছেলেটা অনেকদিন পর তার বান্ধবীকে দেখে এক্সাইটেড হয়ে গেছিল। তারপর একটা কি হলো আপনারা তো দেখতেই পেলেন। আর এখানে এমন একটা ঘটনা ঘটলো যে ঘটনাটা আপনারা কোনোদিনই দেখেননি। আর এইটা দেখার পর আমি মনে করছিলাম সত্যি আদর করে ঘুম পাড়াইতেছে, আর একটু পরেই দেখি এটা তো পুরোটাই হাস্যকর। তো এবারে এই সিঙ্গেল বন্ধুর কাণ্ডটা দেখুন, কিভাবে সুযোগের সদ্ব্যবহার করতে হয় এটা সিঙ্গেল বন্ধুরা ছাড়া আর কেউ জানে না। তো যাই হোক, এবারে এই হাস্যকর কাণ্ডটা দেখুন। তো গাইস, আপনারা বলুন, এরকম একটা কাণ্ড দেখার পর কার না রাগ উঠবে? আর এই মেয়ে তো রেগে মেগে গিয়ে দিয়ে দিল একটা বাড়ি, এরপর গিয়ে দেখে ঘটনাটা তো পুরাই উল্টো। তো এবারে এই অস্থির বাঙালির ভিডিওটা দেখুন, মানে কিভাবে একটা মেয়েকে প্রপোজ করলে 100-র মধ্যে 100 সাকসেসফুল পাবেন।
বলিস কি?
আচ্ছা, I love you.
আমার বয়ফ্রেন্ড আছে।
এই ভিডিওটা তোমার বাবার কাছে গিয়ে দেখাবো।
এ না না, এরকম করো না, আমার বয়ফ্রেন্ড নেই।
এবার তোমার বয়ফ্রেন্ডের কাছে গিয়ে দেখাবো ভিডিওটা।
পাগল, এরকম করো না, এরকম করো না। Sorry, I love you too.
তো যাই হোক, এবার ইতুর বাঙালির কাণ্ডটা দেখুন। পুলিশ এসেছে বাজারে বাজার করার জন্য, কিন্তু মানতে হবে এরা অস্থির বাঙালি, এরা পুলিশকেও ছাড়ে না। অবশেষে কাণ্ডটা কি হলো দেখুন। এবারে এই দুই বন্ধুর ভিডিওটা দেখুন। প্রথমে তো দেখে ফেলেছিলাম রেগে মেগে কিছু একটা করে বসবে, কিন্তু অবশেষে দেখি পুরোটা ইতিহাস। আর গাইস, এইখানে এদের কি নিয়ে ঝগড়া হইতেছে এটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে লিখে যাবেন। আর এখানকার কাহিনীটা লেজেন্ড ছাড়া কেউ বুঝতেই পারবে না। আর মেয়েদের মাথায় এত বুদ্ধি আমি যদি নিজে না দেখতাম তাহলে তো বুঝতেই পারতাম না। এতদিন শুনে এসেছি মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুর নিচে থাকে, কিন্তু এটা দেখার পর তো আমার কোনো বিশ্বাসই হচ্ছে না।
রুকো যারা।
বাপরে বাপ, প্রথমে তো দেখি ভাবছিলাম যে এই বোতলটাকে এক চান্সে লাগিয়ে ফেলছে, কিন্তু এই মেয়েটা কত বাজে পিঠের মধ্যে লাগিয়ে ফেলছে, আমার থেকে হয়তো এই ছেলেটা বেশি জানে। তো গাইস, সারা জীবন তো শুনে আসছে নদী চালকের গলায় দড়ি, এবারে সেটা আপনারা নিজের চোখেই দেখুন।
कुछ नहीं है भाई, मैं खुद 2 दिन से भूखा हूँ।
No, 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 no.
গাইস, এইটা দেখে কিছু বুঝতে পারছেন? তো যাই হোক, বিয়ে বাড়িতে মেয়েরা কিভাবে নাচে এবারে দেখুন। বিয়ে বাড়িতে ছেলেরা যেভাবে নাচে এটা দেখার পর তো আপনারা হাসি থামাতে পারবেন না। তাহলে চলো দেখে নিয়ে যাও একবার। তো গাইস, এরা কক্সবাজার গিয়ে একটা আইফোন কিনছে, কিন্তু এই আইফোনের একটা ইন্টারভিউ দেখলে আপনারা নিজেও বুঝতে পারবেন না, মানে একটা আইফোনের জন্য এরা 7 দিন ধরে পরিশ্রম করছে।
এটা বাস্তব কথা, কক্স থেকে কিন্তু আইফোন পেয়েছি।
কয় ঘন্টা সময় দিয়ে?
হ্যাঁ, কয় ঘন্টা?
কয় ঘন্টা সময় দিয়ে আইফোন আনলেন?
আমরা 7 দিন সময় দিছিলাম না কক্সে?
মেবি 7 দিন।
7 দিন সময় দিছিলাম, 7 দিন কষ্ট করে আইফোন পেয়েছি।